আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হুম, আছি।
তো বিয়ে শাদী হচ্ছে না কেন? এই যে আপনি কত লম্বা, স্মার্ট, সুন্দরী, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না। কি কারণে বলবেন?
এই যে আমাদের বলে খালি শুধু টাকা পয়সা চায়, যৌতুক চায়, যৌতুকের কারণে বিয়ে হয় না।
ও, মানে যৌতুক চায়।
হুম।
আচ্ছা, কি যৌতুক চায় একটু বলবেন?
এই যৌতুক চায়, টাকা পয়সা চায়, তো আমার তো বাবা নাই, তো টাকা পয়সা কিভাবে দিবি?
ও, তো বাবা নেই না?
এই আর কি। না।
আচ্ছা, আচ্ছা। তো মানে যৌতুকের কারণে আপনার বিয়ে শাদী হচ্ছে না।
হুম।
আচ্ছা, তো এখন মানে কেমন মানুষ আপনার জীবনে লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
এই যে আমি বললাম না, যদি যেমনই হোক, বয়স হলেও সমস্যা নাই, তার ফ্যামিলি থাক। আমি ফ্যামিলি যাব না, শুধু বিয়ে শাদী করে আমার হয়তো দূরেই রাখলে দায়িত্ব পালন করলেই হবে।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আপনি মনে হয় পাচ্ছেন না। আপনি কি প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এখন প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা, সে বিয়ে শাদী করে এসে যদি সেভাবে নিয়ে যায় তাহলেই হয়তো তার সাথে যাইতে রাজি আছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে ইচ্ছা আছে নিয়ে গেলে চলে যাবেন।
সে যদি নিয়ে যায়, অন্যভাবে যাওয়ার ইচ্ছা নেই।
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা?
বিয়ে শাদী করে সে যদি বিয়ে শাদী করে বউ হিসেবে নিয়ে যায়, আমি স্বামীর সাথে হতে যেতে রাজি আছি।
আচ্ছা, মানে বউ হিসেবে নিয়ে যেতে হবে।
হুম, অন্য হিসেবে না।
অন্য হিসাবে না। গার্লফ্রেন্ড হিসেবে নিতে পারবে না।
হুম।
মানে বিয়ে করবে, আসবে, দেখবে, তারপরে নিবে নাকি?
হুম, বিয়ে করবে, দেশে আসবে, তার সাথে পরিচয় হবে, তার সব কিছু আমি জানবো, আমার সব কিছু সে জানবে। সে যদি নিয়ে যায় তাহলে যেতে রাজি আছি।
আচ্ছা, তাহলে কোনো আপত্তি থাকবে না, না?
না।
আচ্ছা, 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 আচ্ছা। তো সরাসরি যদি আপনার বাসায় আসতে চায়?
হ্যাঁ, বাসায় আসতে পারলে আমি ঠিকানা দিব, বাসায় আসবে।
ও, তো বাসায় আসবে, তাহলে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে না?
হুম।
আচ্ছা, আচ্ছা। আপনি তাহলে কোনো দিকে তাকাবেন না, বিয়ে করে নেবেন না?
হ্যাঁ, বললাম না বিয়ের সাথে করবো, বললাম না আসে ওই যে টাকা পয়সা চায়, তো টাকা পয়সা তো দিতে পারি না।
না আপনার? আচ্ছা, আচ্ছা। কি, কি চায় বলবেন?
ওই যে টাকা পয়সা চায়, দোকান পোশাক দিব, কাজকর্ম করবো, এই আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে টাকা পয়সা চায়, মানে এটা চায়, সেটা চায়, মানে কোনো কিছু তো দেওয়া সম্ভব না, ঠিক না?
হুম। না, বাবা নাই, হচ্ছে না, বোনের মা অসুস্থ, নিজে কাম করে খাই, এগুলা কি আর আমি দিতে পারি?
না, আপনার বয়স ২২-২৩ মনে হয় আরো কম বয়স হবে।
না, এরকম না, আমি মিথ্যা কথা বলবো না, একেবারে যে 18, 16, 20, 21 এরকম আর কি।